নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো dim আলু দিয়ে bhaat bhaja। একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা আলু নিয়েছি, আলুটা কুচি কুচি করে কেটে নেব। আলুটা কাটা হয়ে গেছে, একটা পাত্রেই নিয়ে নিলাম। কিছুটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতা কুচি কুচি করে কেটে নেব। ধনে পাতা কাটা হয়ে গেছে, একটা পাত্রেই নিয়ে নিলাম। টমেটো নিয়েছি, টমেটো কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নেব। কাটা হয়ে গেছে, একটা প্লেটে সব কিছু একসঙ্গে নিয়ে নিলাম। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম, দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম, হাফ চামচ মতন লবণ দিয়ে ডিমটা ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রেই তুলে নিলাম। আরও কিছুটা তেল দিয়ে দিলাম, জিরে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, কিছুটা মৌফুলি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভাজতে থাকবো একসঙ্গে। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আলুটা ভেজে নেব ভালো করে। জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ গুঁড়ো লঙ্কা দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আলুটা আরেকটু ভেজে নেব। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে দিলাম। এক বাটি ভাত দিয়ে দিলাম। হালকা আছে ভাতটা ভালো করে ফ্রাই করে নেব। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে bhat bhaja বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। লাবিয়ে একটা প্লেটে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।